আবারও আতঙ্কে কাঁপল ইসরায়েল। ১ জুলাই মঙ্গলবার হঠাৎ করেই জেরুজালেমের আকাশে বেজে ওঠে সতর্কতা সাইরেন। মুহূর্তেই জনমনে ছড়িয়ে পড়ে ভয়। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি শুরু করে সাধারণ মানুষ। এই মিসাইল হামলার খবরটি নিশ্চিত করেছে আন্তর্জাতিক সংবাদমাধ্যম আরব নিউজ এবং টাইমস অব ইসরায়েল। তবে ঠিক কোন দিক থেকে এই হামলা চালানো হয়েছে তা এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি কর্তৃপক্ষ। কিন্তু কিছু সূত্র বলছে এটি একটি সংগঠিত এবং পরিকল্পিত হামলা হতে পারে। জেরুজালেমের আশেপাশের এলাকায় সাময়িক আতঙ্ক দেখা দিলেও সতর্কতামূলক প্রস্তুতির কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, কোট, এই হামলার জবাব দেওয়া হবে, কেউ রেহাই পাবে না, আমরা কঠোর প্রতিশোধ নেব, আনকোট। এই ঘোষণার পর থেকেই ইসরায়েলের সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। সীমান্ত এলাকায় সেনা সদস্যদের উপস্থিতিও বাড়ানো হয়েছে বলে জানা গেছে। এর আগেও গাজা, লেবানন ও সিরিয়া সীমান্ত থেকে একাধিকবার রকেট হামলার ঘটনা ঘটেছে। কিছুদিন আগে ইয়েমেন থেকেও এমন হুমকি এসেছিল ইসরায়েলের দিকে। ফলে এই হামলা যেন শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনারই আরেকটি নতুন অধ্যায়। বিশেষজ্ঞরা বলছেন, একের পর এক এমন হামলা শুধু ইসরায়েল নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি। এই মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হলেও বড় ধরনের প্রতিক্রিয়া দেখানোর আগে ইসরায়েল পরিস্থিতি পর্যালোচনা করছে। তবে প্রতিশোধের বার্তা স্পষ্ট, এটা ছিল না শেষ হামলা এবং এটাই হবে না শেষ জবাব। আপনি কি মনে করেন এই হামলার পেছনে কে থাকতে পারে? আপনার মতামত জানাতে ভুলবেন না নিচের কমেন্টে। আর এমন আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন ভিডিওতে আর শেয়ার করে দিন বন্ধুদের সাথে।